অ্যান্ড সো গাইজ, আমরা কিন্তু চলে আসছি বারমুডাতে। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট টিম থেকে আমরা রিয়াকশন দিয়ে শুরু করি। অ্যান্ড আমরা টিজি ব্লেডদের স্কোয়াডকে এখানে দেখতে পাচ্ছি। ওইটা আমরা সাউন্ডটা একটু কমায় দিই। অ্যান্ড সো আমরা টিজি ব্লেডদের স্কোয়াডকে এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা বাঘা গ্যাংকে। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাড স্কোয়াডকে, ব্যাটম্যান ব্যাড স্কোয়াড। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ভিওয়াইএনদের। অ্যান্ড তারপর আমরা দেখতে পাচ্ছি টিম ভোর্টেক্সদেরকে। সো দেখা যাক elite vortex guys. So and এখানে আমরা ব্ল্যাক সকার স্কোয়াডকে দেখতে পাচ্ছি। দেন আমরা এখানে শুটারদের স্কোয়াডকে দেখতে পারতেছি এখানে গাইজ, মাহিক্স ওয়াইটি টিমকে। অ্যান্ড then আমরা এখানে টিম ডমিনেন্টকে দেখতে পারতেছি। অ্যান্ড জিসিআরদেরকে এখানে দেখতে পারতেছি। দেন আমরা এখানে দেখতে পারতেছি অনলি স্কটকে। অ্যান্ড then আমরা এখানে দেখতে পারতেছি কি বলে ইএক্সপিদের। অ্যান্ড সো ইএক্সপিদের সাথে হয়তো বা কোনো একটা ক্লাস এখানে আমরা দেখতে পারবো। Let's see guys, কোন টিমটা পিকে ল্যান্ড করছে দেখা যাক। টিডিদের টিমটা কিন্তু পিকে এখানে ল্যান্ড করছে। সো দেখা যাক টিডিদের সাথে কিন্তু আমরা এইখানে ইএক্সপিদের একটা ফাইট দেখতে পারবো। অ্যান্ড সো আমরা এখানে একটু ফার্স্ট আসারকে দেখার চেষ্টা করি তাদের স্কোয়াড থেকে। ফার্স্ট আসারটা এখানে দেখা যাচ্ছে পিছনে বসে আছে। অ্যান্ড সো দেখা যাক তারা এখানে কি করতে পারে। অ্যান্ড সো অন টিডিদের থেকে দেখতে পাচ্ছি আমরা এম বটকে। দেখা যাক এম বট কী করতে পারে এখানে। জাস্ট গা থমথমে একটা সিচুয়েশান দেখতে পাচ্ছি। শুটারকে যারা এখানে, এটা কি জায়গা, ক্যাপটাউন গাইজ, ক্যাপটাউনে রয়েছে। অ্যান্ড সো বিএসআর দেখতে পাচ্ছি যারা কিন্তু মার্চ ইলেকট্রিতে রয়েছে। দেখা যাক টিডিরা কিন্তু অলরেডি ফায়ার শুরু করে দিছে এনিমি টিমের উপর। অ্যান্ড সো আমরা অ্যাভয়েডকে দেখতে পাচ্ছি একটা এনিমিকে ডাউন করবে এখানে, মাফিয়াকে ডাউন করা হবে, মাফিয়া না। দেখা যাক এখানে মাফিয়া কি করতে পারে। অ্যান্ড মাফিয়া কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করছিল, বাট কোনো কাজ কিন্তু সে করতে পারে নাই। সিএমকে দেখতে পাচ্ছি। অ্যান্ড সো মারাত্মক একটা চার্জ করলো, মারাত্মক একটা হেডশট দিল, বাট এখানে কোনো কাজে লাগলো না। সো আমরা মাহাতকে দেখতে পাচ্ছি, মেহেদিকে দেখতে পাচ্ছি, মাহাদি সরি। সো এখন দেখা যাক মাহাদি এখানে কি করতে পারে। রাশ করতেছে সামনের দিকে, মাহাদিকে ডাউন করা হবে বাই অ্যাভয়েড। অ্যান্ড সো এখানে আমরা দেখতে পাচ্ছি মারাত্মক ফাইট। অ্যান্ড অ্যাভয়েড আবার একটি প্লেয়ারকে এখানে ডাউন করবে। Last one player avoid TD থেকে লাস্ট ওয়ান অ্যাভয়েড প্লেয়ার বেঁচে আছে। দেখা যাক অ্যাভয়েড এখানে কী করতে পারে, কিলগুলোকে অ্যাভয়েড সিকিউর করে নিবে। অ্যান্ড সো একটা সে কিন্তু স্নাইপার প্লেয়ার, তার টিমমেটকে রিভাইভ করার চেষ্টা এইখানে। অ্যান্ড ও ভাই, মারাত্মক চার্জ করে এখানে টিডিদের ফুল টিমটা এলিমিনেট করে দিল আমাদের ইএক্সপি টিম। দেখতে পারতেছি এখানে মাহিন অলরেডি দুই দুইটা কিল কিন্তু করে নিচ্ছে।
অ্যান্ড সো অন আমরা এখানে দেখতে পাচ্ছি চানকে স্নাইপার হাতে গুটি গুটি পায়ের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অ্যান্ড সো এখানে চানকে অনেকটা ড্যামেজ করা হবে। চান দেখা যাক কী করতে পারে, একটা শট কানেক্ট করবে। এখানে আমরা মাহিনকে দেখতেছি, মাহিন কিন্তু অলরেডি চলে আসছে। এখানে মাহিনকে পিছন থেকে মারা হবে, দেখা যাক মাহিন এখানে কী করতে পারে, একটা শট অ্যান্ড ঘুরে গিয়ে কিন্তু আরেকটা শট মারার চেষ্টা, বাট পারলো না সে। দেখা যাক এখানে মাহিন কিন্তু ওই প্লেয়ারটাকে ডাউন করবে, বাট মাহিনও এখানে ডাউন হয়ে যাবে। লাস্ট ওয়ান প্লেয়ার রকি বেঁচে আছে চাঁদের স্কোয়াড থেকে, দেখা যাক কী করতে পারে। রকি এখানে ভাগার চেষ্টা করতেছে অ্যান্ড সো অন রকি এখানে গ্লোয়ালটা মেরে হয়তো বা ভুল কোনো কাজ করে দিছে। অ্যান্ড সো রকি, দেখা যাক রকি কী করবে। রকি এখান থেকে সাকসেসফুলি ভেঙে যেতে পারবে। অ্যান্ড সো রকি কিন্তু এখান থেকে সত্যি সাকসেসফুলি ভেঙে গেছে হ্যাঙ্গারের দিকে। দেখা যাক সামনের দিকে কিন্তু যাচ্ছে অনলি স্কোয়াডটা, এটা হয়তো বা টিম হট হবে। তো যাই হোক, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইদিদের কাছে মারাত্মক একটা ফাইট হলো, মারাত্মক একটা মায়ের খেলো চাঁদের স্কোয়াডটা। অ্যান্ড সো সাইদিদের স্কোয়াড এখানে অনেকটা এগিয়ে গেল। যাই হোক, সো টিটিরা এখানে ফুললি শাট ডাউন, শুটাররা কিন্তু এখানে বসে আছে, বিএসআররা টিম ব্ল্যাক সকার কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক তারা কী করতে পারে। এখানে ইলাইট ভোল্টেক্স টিমকে দেখতে পাচ্ছি এখানে আমরা, দেন আমরা এখানে VYN দেখতে পারতেছি। এটা হয়তো বা ভ্যাম্পায়ার নেশন হইতে পারে, আমার অতটা পারফেক্টলি খেয়াল নাই। অ্যান্ড সো অন গাইজ, আমরা এখানে ব্যাড ব্যাড স্কোয়াডকে দেখতে পারতেছি। দেন আমরা এখানে বাগা কিংদের স্কোয়াডটাকেও দেখতে পারতেছি। আমরা ব্লেডদের স্কোয়াডকে এখানে দেখতে পারতেছি। দেখা যাক ব্লেড এখানে কি করে। ব্লেডদের সামনে হয়তো বা কোনো এনিমি থাকবে। এখানে সাইদি কিন্তু অলরেডি ডাউন করবে এখানে আরিফকে। অ্যান্ড সো সাইদি কিন্তু এখানে মারলো আরিফকে। দেখা যাক এখান থেকে রাকিব তাকে রিভাইভ করার চেষ্টা করবে আরিফকে। অ্যান্ড সো সাইদিরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে হ্যাঙ্গারের দিকে। অ্যান্ড সো দেখা যাক এখানে রিক্সকে দেখতে পারতেছি। সামনে হয়তো বা কোনো প্লেয়ার নাই, বাট সাইডে প্লেয়ার আছে হ্যাঙ্গারের দিকে। অ্যান্ড এখানে একটা ফাইট অলরেডি শুরু হয়ে গেছে। সাইদিকে দেখতে পারতেছি, সাইদির সামনে কিন্তু প্লেয়ার স্কাইলার মারবে। অ্যান্ড সাইদি এখানে ক্রোনো ট্রোনো মেরে জাস্ট একটা মারাত্মক পজিশনে বসে আছে। অ্যান্ড সাইদি দেখা যাক এখানে কী করতে পারে। দেখতে পারতেছি আমরা নাইটকে, নাইটের সামনে কিন্তু প্লেয়ার আছে। অ্যান্ড সাইদিকে দেখতে পারতেছি, সাইদি কিন্তু মারার চেষ্টা করতেছে। দেখা যাক আমরা অ্যালন বয় রিক্সকে দেখতে পারতেছি। এখানে রিক্স কিন্তু একটা প্লেয়ারকে মারবে। সাইদিকে দেখতে পারতেছি, সাইদি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রিক্স আরও একটা প্লেয়ারকে এখানে ডাউন করবে। সাইদি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক সাইদি এখানে কী করতে পারে। Let's see guys. And আমরা এখানে ইএক্সি বা কাদেরকে দেখলাম কে একটা যেন কিল করলো, কেবল ইভিএক্সরা হয়তো বা কেবল একটা কিল করলো। জাস্ট ব্যাড স্কোয়াড থেকেও কিন্তু অলরেডি একটা প্লেয়ার বেঁচে আছে। জুবাইর কী করতে পারবে, সে তার স্কোয়াডকে কি এখানে পুরোটা কি লাভ করতে পারবে? সাইদিকে দেখতে পাচ্ছি সামনের দিকে একটা প্লেয়ার এগিয়ে যেতে, সামনের দিকে একটা প্লেয়ার কিন্তু এখানে কাবার নিচ্ছে। দেখা যাক সাইদি এখানে কি করতে পারে, সাইদি কি ওদেরকে মারতে পারবে নাকি? অ্যান্ড সাইদির স্কোয়াডটা এখানে ভালোই একটা ফাইট করলো, জাস্ট তিনটা কিল অ্যান্ড 8টা কিল তাদের হাতে তারা যুক্ত করে নেবে। জাস্ট অসাধারণ একটা গেম প্লে সাইদিরা এখানে প্রোভাইড করলো অ্যান্ড সো অন। দেখা যাক গাইস কতদূর কী করতে পারে। এখানে শুটাররা তাদের স্কোয়াডও কিন্তু অলরেডি কোনো কিলে যুক্ত হয় নাই। অ্যান্ড সো আমরা বিএসআরদের দেখতে পাচ্ছি, তারাও হয়তো বা কোনো ফাইটে এখানে এঙ্গেজ হয় নাই। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ইলাইট বোল্টেক্স, যারা অলরেডি অনলি মাত্র কয়টা কিল করছে, 2টা কিল তাদের খাতায় যুক্ত করে নিছে and so on. And bad স্কোয়াডও কিন্তু এখানে ফুললি শাট ডাউন খাবে। দেখা যাক বাঘাদের স্কোয়াড এখানে কি করতে পারে। Let's see and so on. আমাদের গ্রুপে কিন্তু একটা প্লেয়ার আছে যার নাম কিন্তু শুট, সে কিন্তু কল দেওয়ার জন্য রেডি হচ্ছে, বাট আমরা তাকে কল দিতে দিব না, আমরা তাকে আগে থেকে কিক মেরে দিব। দেখা যাক। অ্যান্ড সো আমরা এখানে চাঁদের স্কোয়াডকে দেখতে পাচ্ছি 12 নম্বরে আছে। চাঁদরা কি করবে এইখানে দেখা যাক, চাঁদরা এখানে কি করতে পারে। অ্যান্ড রকি কিন্তু মারাত্মক এখানে ড্যামেজ প্রোভাইড করতেছে। কাদের স্কোয়াড হবে এটা দেখি আমরা একটু। এখানে কিন্তু অনলি টিমের সাথে কিন্তু ফাইট অলরেডি লেগে গেছে। দুটা প্লেয়ার এখানে ডাউন করা হবে অনলি টিম থেকে অ্যান্ড আবার আরেকজনকে রিভাইভ করা হবে এখানে। দেখা যাক আমরা এখানে দেখতে পাচ্ছি ইনসানিকে, সেখানে কি করবে, অনেকটা ড্যামেজ তাকে প্রোভাইড করা হবে। কোন টিম হবে এটা? অ্যান্ড এখানে কিন্তু ইএক্সপিদের সাথেও একটা ফাইট অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কি একসাথে দুইটা ফাইট এখানে কন্টিনিউ করতে পারবো কিনা? অ্যান্ড এখানে কিন্তু আমাদের রাত অলরেডি একটা প্লেয়ারকে ডাউন করে দিবে। অ্যান্ড সো রাতকেও কিন্তু এখানে ডাউন করা হবে। অ্যান্ড সুন্দর একটা ওয়ান ট্যাপ দেখতে পারলাম আমরা ইনসানির কাছ থেকে। সাইদিদের টিম এখানে আমরা দেখতে পাচ্ছি। দেন শুটারদের সাথেও কিন্তু কোনো একটা টিমের হয়তো বা ফাইট চলতেছে। শুটারকে আমরা এখানে দেখতে পারতেছি, ব্ল্যাক সকার স্কোয়াডকে কিন্তু দেখতে পারতেছি। চিতাদের স্কোয়াড ফাইট করবে, এখানে একটা কিল তুলে নিয়েছে ব্লেডকে পিছন থেকে ডাউন করা হবে। অ্যান্ড সো রিপার, এখানে রিপারকে দেখতে পাচ্ছি। রিপার কিন্তু একটা প্লেয়ারকে এখানে মেরে দিবে। অ্যান্ড সো অন, তার টিমমেটকে এখানে রিভাইভ করার চেষ্টা। VYN নোভারও কিন্তু ফুললি এলিমিনেট হয়ে গেছে। বাঘা গ্যাং কিন্তু এখানে আছে, তাদের স্কোয়াডে কোনো প্রকার কিল তারা যুক্ত করতে পারে না। দেখা যাক লাস্ট পর্যন্ত তারা কি একটা কিল এখানে থেকে যুক্ত করে নিতে পারবে।
ব্লেডদের সাথে কিন্তু এখানে ফাইট চলতেছে। কাদের এটা? রিপারদের হয়তো বা চিতাদের একটা ফাইট চলতেছে এখানে। চিতাকে এখানে রিভাইভ করবে রিপার। দেখা যাক লাস্ট পর্যন্ত এখানে কি হয়। শুটারকে এখানে ডাউন করবে। এখানে আমাদের টিম বিএসআররা ফুললি একটা সিচুয়েশন, ফুললি একটা ভালো পজিশন ধরে খেলার চেষ্টা করতেছে। রিপারকে এখানে মারা হবে অ্যান্ড সো অন। দেখা যাচ্ছে, দেখতে পাচ্তেছি আমরা সাইদিদের সাথে অথবা বিএসআরদের সাথে একটা ফাইট আমরা এখানে লক্ষ্য করে দিব, লক্ষ্য করবো। হয়তো বা সবুজ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি আমরা শুটারদের স্কোয়াড থেকে জাস্ট একটা সোলো সার্ভাইভিং প্লেয়ার বেঁচে আছে। সে কি পারবে তার টিমমেটগুলোকে রিভাইভ করতে এখানে? দেখা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইদিদের স্কোয়াড অ্যান্ড দেখতে পাচ্ছি বিএসআরদের স্কোয়াড। কারা কারা এখানে ফাইটটা নিবে, ফাইটটা কন্টিনিউ করবে, কারা এখানে জিতবে। এখানে ফ্লাশার কিন্তু অলরেডি একটা কিল করে নিছে। চিতাকে দেখতে পাচ্ছি, চিতারাও কিন্তু এখানের দিকে আসতেছে। হয়তো বা পচিনকে আমরা কোনো একটা বড় একটা ফাইট আমরা এখানে লক্ষ্য করতে পারবো। অ্যান্ড ব্লাড সকার টিম কিন্তু একটা কিল তাদের খাতে যুক্ত করে নিছে। সাইদিদের কিন্তু রিক্সকে কিন্তু এখানে মেরে দিছে। পাঁচ পাঁচটা কিল তার খাতায় যুক্ত ছিল। অ্যান্ড তার পুরো টিমের খাতে আট আটটা কিল যুক্ত আছে। ভালোই কিল ফিড একটা নিয়ে তারা এখানে বসে আছে। দেখা যাক কী করতে পারে তারা লাস্ট পর্যন্ত। ইএক্সপি মাহাদি কিন্তু একটা কিল অলরেডি করে নিছে। তারা ফার্স্টে টিডিদেরকে মেরে ভালো একটা কিল ফিড তাদের খাতায় যুক্ত করে নিছিল। নয় নয়টা কিল তাদের খাতায় যুক্ত করে তারা এখন রিল্যাক্সে জোনে মুভ করবে। এখন দেখা যাক মাহাদি এখানে কি করতে পারে। চাঁদের স্কোয়াড থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় ছয়টা কিল তাদের স্কোয়াড অলরেডি করে নিছে। অ্যান্ড লাস্ট জোনে, এতটুক জোনে 31টা প্লেয়ার লাইভ, জাস্ট এটা অনেকটা হার্ড লবি আমরা এখানে ধরে নিতে পারি। অ্যান্ড সো অন আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি হার্ড একটা লবি এই বারমুডাতে। চানকে দেখতে পাচ্ছি, রকি মাহিনকে দেখতে পাচ্ছি। রকি কিন্তু উপরে উঠে গেছে। দেখা যাক রকির সামনে সিয়াম বা মাহাদি, মাহাদি কিন্তু রকির সামনে। দেখা যাক রকি কি মারতে পারবে। না, রকি চলে যাবে এখান থেকে। চানকে দেখতে পাচ্ছি। দেখা যাক সিয়ামও কিন্তু এখান থেকে দৌড় দিবে। মাহাদিকে দেখতে পাচ্ছি, মাহাদিকে হিট করবে চানকে, দেখা যাক। অ্যান্ড সো আমরা আর কোনো ফাইট এখানে খেয়াল করতেছি না ভালো রকম। সো এখানে আমরা নাইটকে দেখতে পাচ্ছি।
অ্যান্ড সাইদির সামনে কিন্তু প্লেয়ার, সাইদি কী করবে এখানে? এখানে কিন্তু আমাদের অ্যালন বয়কে ডাউন করা হবে। আর টিম বিএসআর থেকে দুইটা প্লেয়ার অ্যালাইভ। এখানে দেখতে পাচ্ছি ফ্লাশারকে, ফ্লাশার অলরেডি দুইটা প্লেয়ারকে এখানে ডাউন করবে। দেখা যাক কী করতে পারে সে। অস্থির একটা গেম প্লে কিন্তু আমাদের প্রোভাইড করলো, চার চারটা কিল সে একাই তার খাতায় যুক্ত করে নিল স্নাইপার দিয়ে। এত মারাত্মক গেম প্লে আমরা ব্লাড সকার স্কোয়াড থেকে দেখতে পাচ্ছি। ফ্লাশারের তরফ থেকে এখানে দেখতে পাচ্ছি স্নাইপারের মারাত্মক শটগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্লাশার এর কাছ থেকে। দেখতে পাচ্ছি আমরা আশরাফুলকে, আশরাফুল কি করবে এখানে ব্লেডের টিম থেকে। অ্যান্ড সো সামনে একটা প্লেয়ার দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, ফ্লাশার, আশরাফুল, দেখা যাক কী করবে আশরাফুল এখানে। আশরাফুলকে কিন্তু অনেকটা ড্যামেজ করে দেওয়া হয়েছে অ্যান্ড পিছন থেকে চানরা আশরাফুলকে মেরে দিবে। দেখা যাক গাইস কোন টিমটা এখানে বুয়া নেয়, চাঁদের টিম বুয়া নিবে নাকি এখানে আমাদের ইনসানি বা এখানে অনলি টিমটা বুয়া নিবে। দেখা যাক গাইস কোন টিমটা এখানে বুয়াটা নিতে পারে। সাইদিকে দেখতে পাচ্ছি তার স্কোয়াড থেকে অ্যালন লিভ করতে বা জাস্ট মানে একা বেঁচে থাকতে সোলো সার্ভাইভ করতে দেখতে পাচ্ছি। অ্যান্ড আমরা বিএসআর থেকে দুইটা প্লেয়ার দেখতে পাচ্ছি, মাহমুদকে দেখতে পাচ্ছি এখানে ফ্লাশারকে কাভার দিতে। ফ্লাশার কিন্তু back to back damage deal করে যাবে তাদের স্কোয়াড থেকে। অ্যান্ড আমরা এখানে দেখতে পারবো না তাদের স্ট্যাটিক্স। অ্যান্ড চান কিন্তু এখানে ডাউন করে দিবে ফ্লাশারকে। অ্যান্ড সো গাইজ আমরা দেখতে পাচ্ছি খুবই মারাত্মক একটা সিচুয়েশানে আছে বিএসআররা। দেখা যাক বিএসআর এখানে গিয়ে তো, ওরে ভাই উপর থেকে জাস্ট কি মারাত্মক একটা স্নাইপার শট দিল এখানে সিয়াম। অ্যান্ড ইএক্সপি মাহাদি টিমটা এখানে কিন্তু বেঁচে আছে। দেখা যাক ইএক্সপিরা এখানে কি করতে পারে। অ্যান্ড আর যদি আমরা দেখি তো আমাদের রকেট টিমটা বেঁচে আছে। ইনসানিকে দেখতে পাচ্ছি সোলো সার্ভাইভ করতে অনলি টিম থেকে। সাইদিকে দেখতে পারতেছি, সেও কিন্তু সোলো সার্ভাইভ করতেছে তার টিম থেকে। বাঘা গ্যাংকে দেখতে পারতেছি। অ্যান্ড বাঘা গেমের উপরে কিন্তু রিয়াকশানটা সেরকমভাবে পড়ে নাই, because তারা কিলগুলো সেরকমভাবে করতে পারে না। অ্যান্ড সো ইনসানি আরও একটা কিল অ্যান্ড তার ফুল স্কট মিলে কিন্তু আটটা আটটা কিল করে নিছে। অ্যান্ড ভালোই কিল ফিট একটা তাদের খাতায় যুক্ত আছে। সাইদিকে দেখতে পারতেছি এখানে আট আটটা কিল শুরুতে করে নিয়ে এখন পজিশনের জন্য ছটফট করতেছে। দেখা যাক তারা পজিশনটা কত দূর বের করতে পারে। সামনে একটা সোলো প্লেয়ার সাইদিকে ফায়ার দিবে নাকি জোনের জন্য কন্টিনিউ করবে, জোনের জন্য মুভ করবে। অ্যান্ড আমরা এখানে দেখতে পাচ্ছি কোথায় ভাই রকি, রকি কোথায়? রকি কিন্তু একটা প্লেয়ারকে অলরেডি মেরে দিবে এখানে। রকি কিন্তু মারাত্মক চার্জ করতেছে এখান থেকে। অ্যান্ড সো চানকে মারা হবে, জাস্ট মারাত্মক গেম প্লে প্রোভাইড করবে রকি। বাঘা গ্যাং থেকে কিন্তু জাস্ট একটা সোলো সার্ভাইভ প্লেয়ার অ্যালাইভ আছে। বুয়াটা হয়তো বা চানরা এখানে গ্যাদার করে নিতে পারবে।
বুইয়াটা এখানে 100% চানরাই নিয়ে নিবে। দেখা যাক গাইস কি হয় এই জায়গাটায়। চানরাও নিয়ে নিবে বুইয়াটা। অ্যান্ড ভালো একটা কিল ফিট কিন্তু তাদের খাতায় তারা যুক্ত করে নিছে। অ্যান্ড লাস্ট অনলি মাত্র দুইটা প্লেয়ার সামনে অ্যালাইভ আছে। দেখা যাক রকি মাহিন কি করবে এখানে। অ্যান্ড রকি কিন্তু M249 দিয়ে চার্জ করতেছে, সামনে স্নাইপার প্লেয়ার 5 HP, ইনসানি কিন্তু সামনে আছে। দেখা যাক ইনসানি এখানে কি করতে পারে। অ্যান্ড সো সাইদিকে কিন্তু এখানে এলিমিনেট করে দেওয়া হয়েছে। অ্যান্ড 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 মারাত্মক চার্জ করা হবে ইনসানির তরফ থেকে। এখানে কিন্তু মাহিন ব্রো দেখে ফেলাইছে যে একটা এনিমি হয়তো বা তাদের এইখানে আসছে। দেখা যাক এনিমিটার উপর তারা রাশ করার ট্রাই করবে, বাট করবে না হয়তো বা। Let's see, তারা হয়তো মনে করতেছে তারা লাস্টে যে দুইটা প্লেয়ার তারা একই টিমের, তারাও কিন্তু গাইস অনলি ভালো একটা স্কোয়াড সেফভাবে খেলতেছে তারা। অ্যান্ড বুয়াটা হয়তোবা এই ম্যাচে রকিরাই নিয়ে নিবে। দেখা যাক কি হয়। এখানে রকিকে কিন্তু ডাউন করা হবে। রকি এখানে ডাউন হয়ে গেছে। দেখতে পাচ্তেছি আমরা রকিকে হিল করবে। ইনসানিকে দেখতে পাচ্তেছি সামনে থেকে মারাত্মক ড্যামেজ, মারাত্মক চার্জ এখানে করে যাবে বাগা গ্যাং থেকে। আমরা দেখতে পাচ্তেছি অনলি মাত্র একটা প্লেয়ার রকির উপর, কার উপর এটা, যাই হোক। সো ইনসানির উপর রাশ করবে অ্যান্ড ইনসানিকে মারাত্মক ড্যামেজ করে দিবে। অ্যান্ড ইনসানিকে এখানে ওয়াইপ আউট করে দিবে। তারা যদি একটু কোঅর্ডিনেশন দিয়ে খেলতো তারা কিন্তু ম্যাচটা হয়তো বা সোলো সার্ভাইভের মধ্যে একজন নিয়ে নিতে পারতো। বাট এখানে ভাই মানে ফালতু একটা রাশ করে দিছে সে। যদিও তার খাতায় একটা কিল তারা সে যুক্ত করতে পারছে, বাট তাও বলা যায় যে তার আরও একটা ভালো গেম প্লে দেওয়ার একটা বেটার সুযোগ ছিল, একটা বেটার চান্স ছিল, বাট সে সেটা মিস করছে। And booyah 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 goes to team চান। এক নাম্বার হয়েছে আমাদের টিম চান, চাঁদের স্কোয়াড। দুই নাম্বার হয়েছে আমাদের বাগা গ্যাং, তিন নাম্বার হয়েছে আমাদের অনলি যে স্কোয়াডটা আছে তারা। অ্যান্ড ইনসানিও কিন্তু তাদের টিমে ছিল, ভালো একটা গেম প্লে প্রোভাইড করছে ইনসানি।